কাজ করি, ডেভেলপমেন্টে বিশ্বাস করি, বুঝছেন, কথায় না, কাজে আর স্কিলে আমি বিশ্বাস করি। তো আমি শুরুতেই মুসলমান ভাইদেরকে সালাম জানাচ্ছি, আর হিন্দু ভাইরা যারা আছে তাদেরকে আদাব নমস্কার, এবং অন্যান্য ধর্মাবলী সবাইকে আমি আমার সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। তো আজকে সবার সম্মানিত সভাপতি আমাদের দবরুল ভাই, তারপরে বিশেষ অতিথি আমাদের প্রধান অতিথি মজিদুল, আমি আসলে ডিটেলসে যাচ্ছি না, হ্যাঁ হলো জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, তারপরে আমাদের জামালপুর ইউনিয়নের সকল নেতা কর্মী এবং অন্যান্য ইউনিয়নের নেতা কর্মী সব সকলের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে আমার কিছু কথা শুরু করতেছি। তারপর আবার বলছি আমি আসলে ভালো বক্তা না, তো আমি আসলে আমি প্রিভিলেজ যে আমি এরকম একটা সম্মান পাচ্ছি, আসলে আমি কখনো আশা করি নাই। আমি যখন দবরুল ভাই আর মজিদুলের সাথে কথা বলি, আমি ভাবছিলাম ঘরোয়া হয়তো আমাদের ইউনিয়নের নেতা কর্মীদেরকে নিয়ে একটু ঘরোয়া একটু আলাপ করবো, কিন্তু ওনারা যে এত বিশাল একটা আয়োজন করবে আমি আসলে ভাবিনি। তারপর আপনারাও যে এই অল্প সময়ের মধ্যে চলে আসবেন এখানে, হ্যাঁ এতজন আমি আসলে আসি, তো আমি নিজে গর্বিত অনুভব করতেছি এই ধরনের একটা অনুষ্ঠানে আমি পার্টিসিপেট করার জন্য। আমি দীর্ঘদিন প্রবাসে, আসলে জানেন প্রবাসে অনেক চ্যালেঞ্জিংয়ের মধ্যে থাকতে হয়, বা লাস্ট পনেরো বছর আমি দেখেছি ধরেন এই ফেসিস্ট গভর্নমেন্ট কীভাবে অত্যাচার করছে, তারপর আপনারা মাঠে টিকে ছিলেন সবাই, মানে এটার তুলনা হয় না। আমরা তো হয়তো বিদেশে গিয়ে পার হয়ে গেছি, ওখানেও আমরা চেষ্টা করছি যে বিভিন্নভাবে আন্দোলন করার জন্য এই ফেসিস্ট গভর্নমেন্টের জন্য। যেমন প্রতিবারই যখন নির্বাচন নির্বাচন অবৈধ নির্বাচন হয়েছে, আমরা কিন্তু চেষ্টা করছি ওটা আন্দোলন করার জন্য। এরই পরিপ্রেক্ষিতে এই ফেসিস্ট হাসিনা সরকার কী কী করছে আপনারা হয়তো জানাই রাখার দরকার, যারা বিদেশে আন্দোলন করছে তারা যেন আমরা, আমি অস্ট্রেলিয়ান, বাংলাদেশি পাসপোর্ট আছে, অস্ট্রেলিয়ান পাসপোর্ট, আমরা যেন কোনোদিন বাংলাদেশের ভোটার আইডি আর পাসপোর্ট অ্যাপ্লাই না করতে পারি, এই জন্য উনি একটা আইন পাস করে গেছিলো। তো এটার পরিপ্রেক্ষিতে আমরা কাজ করতেছি, আইনটা তুলতে হবে। আর বিদেশে তো মাটিতে জানেন রাজনীতি করা একটা কঠিন কাজ, তারপর আমরা হাল ছাড়ি নাই। যেহেতু আমরা এখানে বিএনপি ছাত্রদল করে গেছি, এখানে লাল ভাই আছে, ওনারা যেমন ছাত্রদলটা তৈরি করছিল ওইটার সময়, আবার আমি বলবো দবরুল ভাই, আবার আমার বন্ধু রফিকুল, গোলাম, সামাদ, হামিদ, মজিদুল, রিয়াজ, সবাই সহ আমরা কিন্তু ছাত্রদলের জন্য কাজ করছি। ওই সময় অনেক চ্যালেঞ্জিং ছিল, তারপর আমরা হাল ছাড়ি না। আর আরেকজনের কথা বলতেই হয়, উনি নাই, আমাদের আবু ভাইয়ের কথা। যদি এই মাদ্রাসা মাঠেই কিন্তু ছাত্রদল আমার শুরু, এবং এই মাদ্রাসায় আমি আজকে সম্বোধনা পাচ্ছি, এটা আমার জন্য একটা বিশাল কিছু, অনেক গর্বের একটা ব্যাপার। তো আমরা, আমি, মজিদুল, আবু ভাই আসছিল, আমরা বেশ কয়েকজন মাত্র, আট দশজন হবে, আসে বিএনপির ছাত্রদল সম্বন্ধে বলতেছে। তো প্রথমে মজিদুলকে বলতে বললো, আমাকে বলতে বললো, আমি দাঁড়ায় কিছু বলতে পারতেছি না। আজকে এই ছাত্রদল, এই বিএনপি, আমাদের অন্যান্য পার্টিগুলি সারা ওয়ার্ল্ড আপনাদের লিড দিচ্ছে বলতে হবে। আমরা আমরা সৌভাগ্য যে আমরা একজন মহাসচিব পেয়েছি, যেটা আমাদের ঠাকুরগাঁরই সন্তান। এই মহাসচিব শুধু ঠাকুরগাঁর না, উনি কিন্তু সারা বাংলাদেশের মহাসচিব এবং বলতে হবে সারা বিশ্বের নেতা, সবাই ওনাকে চিনেন, আমাদের আলমগীর স্যারকে। তো এটা একটা আমাদের গর্বের জন্য এবং ওনাদের আমাদের এই গর্ব আমাদেরকে ধরে রাখতে হবে বিভিন্ন কাজ দিয়ে। তো আমি অনেক কথাই শুনলাম, আমরা চেষ্টা করব যেভাবে সহযোগিতা করা যায়। ইতিমধ্যে আমরা অস্ট্রেলিয়া বিএনপি হয়ে ঢাকায় আমরা জাতীয়তাবাদী দলের যে কেন্দ্রীয় কমিটির যিনারা সিনিয়র লিডার আছে আমাদের, ওনাদের সাথে আমরা কমিউনিকেট করতেছি। ও আরও একটু কথা বলতে হয়, আমরা অস্ট্রেলিয়া প্রবাসে থাকলেও আমরা কিন্তু চুপ চুপ করে নাই নির্বাচনের জন্য। আমরা ওখানকার যে স্থানীয় এমপিরা যারা আছে বিভিন্ন পার্টির, ওদের সাথে আমরা মিটিং করে আমরা একটা পিটিশন সাবমিট করছি ইংলিশ গভর্নমেন্টের কাছে যে যেন তাড়াতাড়ি ইলেকশন দেয়। এই ইলেকশনটা দেওয়ার উদ্দেশ্য কি, অনেক ইনভেস্টমেন্ট বন্ধ হয়ে আছে, ধরেন অনেক বিদেশি এখন বাংলাদেশে ইনভেস্ট করতে চাচ্ছে না, কারণ যেহেতু গণতন্ত্রের সরকার নেই, বুঝছেন। আর হাসিনার সময় দেখছে তারা কীভাবে লুটপাট হয়েছে, তারা আশা করতেছে বিএনপি গভর্নমেন্ট আসলে ধরেন সুস্থ সব কিছুই ভালো মতো চলবে, দেশ থেকে করাপশন চলে যাবে, এটা আশা করতেছে। সো সব ধরনের ইনভেস্টমেন্টগুলি এখন বন্ধ হয়ে আছে। তো আমরা আশা করব এই ইংলিশ গভর্নমেন্ট যত তাড়াতাড়ি পারেন উনি যদি নির্বাচনটা ঘোষণা করে দিয়ে দেন, তাহলে আমাদের দেশের জন্য মঙ্গল হবে, আমাদের নেতাকর্মীদের জন্য মঙ্গল এবং সব জনগণের জন্য এটা একটা ভালো কিছু আশা আসবে, এটাই আশা করতেছি। আর আমি যেহেতু ইঞ্জিনিয়ার, আমি আসলে ডেভেলপমেন্টে বিশ্বাসী। এই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে আপনারা ধরেন গতানুগতিক কাজগুলি না করে কিছু উন্নয়নমূলক কাজ করি আমরা। ধরেন সোলারের আমি লাইটেরই দেখতেছি, সোলারের কথাই বলি, সোলার ফার্মিং করতে পারি আমরা। সোলার ফার্মিংটা হলে কেমন, এখন চায়না থেকে প্যাকেট কিনে আনতেছি, লাগাই দিলাম টিনের উপরে, দশ দিন পনেরো দিন বা এক মাস দুই মাস যেটা টিকলো, এক বছর দুই বছর টিকলো, তারপরে কিন্তু চলে যাচ্ছে। আমরা কিন্তু ছোটো ছোটো সোলার ফার্ম করতে পারি। সোলার ফার্মটা কেমন, ধরেন আমরা যেমন ধান ক্ষেত করি, মরিচ ক্ষেত করি, যার এক বিঘা জমি আছে, দশ কাঠা জমি আছে, ওখানে আমরা সোলারের জন্য প্যানেলগুলি বসায় ফেলতে পারি। সোলারের প্যানেল বসার পরে একটা ইনভার্টার বা ব্যাটারিগুলি সোলার থেকে যেটা পাওয়ার আসবে, ওটা ডাইরেক্ট দিনের দিনে যেসব পাওয়ার আমাদের প্রয়োজন, এনার্জি প্রয়োজন, ওইটা কাজে লাগতেছে তা বিভিন্ন চার্জিংয়ের ক্ষেত্রে। আর রাতের জন্য আমরা ব্যাটারি স্টোরেজ ফ্যাসিলিটি রাখতে পারি। এটা কিন্তু অল্প অল্প ইনভেস্টমেন্টে হইতে পারে। তো এই ক্ষেত্রে ধরেন রাতের বেলা ওই ব্যাটারি থেকে পাওয়ারটা যাচ্ছে, তাহলে যদি আমরা দশ কাঠা মাটির মধ্যে সোলার প্যানেলগুলি লাগাই, দেখা যাচ্ছে যে দশ বা বিশ কিলোওয়াট পাওয়ার জেনারেশন হচ্ছে, এটা কিন্তু আমরা লোকালি সাপ্লাই দিতে পারবো। আর আমার কাছে মনে হয় দশ বা বিশ কিলোওয়াট এনার্জি কিন্তু একটা গ্রাম বা পাড়ার জন্য এনাফ। তো এটাও কিন্তু একটা এনার্জি সোর্স, বুঝছেন। গতানুগতিক ধান ভুট্টা চাষ না করে আমরা কিন্তু এটা করতে পারি, এই এই জিনিসটা করা যায়। আর যেহেতু এখন সব জায়গায় পাওয়ারের ব্যবহার হচ্ছে, ধরেন কি বলো এটারে, অটো টোটোগুলি, তো ওগুলো রেগুলার ওখান থেকে চার্জ দিতে পারতেছে, অপেক্ষা করতে হচ্ছে না, মোবাইল চার্জিং সিস্টেম, এটা কিন্তু আপনার মাথায় রাখতে পারেন।
আর স্কুল কলেজে সবাইকে আমাদের আসলে এখন শিক্ষার হারটা বাড়ছে, এটা বলবো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। আসলে আমরা আমাদের স্কুল ছিল জামালপুর, পাটবগি আর মাদারগঞ্জ। আমরা জামালপুর স্কুল থেকে মেট্রিক উঠে যেতে পারতাম না, আমাদেরকে হয় পীরগঞ্জ সেন্টার নিতে হইতো বা অন্য জায়গায় যেতে হইতো। এই বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু আমরা সব জায়গায় স্কুল পাইছি। এই যে আমার বন্ধু স্কুলের হেডমাস্টার, জামালপুর শিবগঞ্জে আমরা পেয়েছি ডিগ্রি কলেজ, সব জায়গায় স্কুল কলেজ এখন কিন্তু ভর্তি। তো আমাদেরকে সুশিক্ষিত করতে হবে। এই fascist government last twenty years ধরেন শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, মানে শিক্ষা ব্যবস্থা পুরাই ধ্বংস তার কারণে এটা আবার ফিরে নিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে আপনাদের সবারই সহযোগিতা লাগবে। আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোনদেরকে সুশিক্ষিত করে তুলতে হবে। আর সুশিক্ষিত করলেই কিন্তু একটা আমরা সুন্দর দেশ পাবো। এবং আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এটাই স্বপ্ন ছিল এবং আমাদের নেতা তারেক জিয়ারও এটাই স্বপ্ন। উনি বিদেশে থাকলেও বিদেশের ক্যাটাগরিতেই কিন্তু উনি মানুষকে বিভিন্ন ধরনের সাজেশন দিয়ে যাচ্ছেন। এই যে একত্রিশ দফা যে আমরা একত্রিশ একত্রিশ দফার যে আমাদের কিছু চেঞ্জ হবে, এগুলি কিন্তু উনি বিদেশের যত বড় বড় এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলেই করতেছে। আচ্ছা, আরেকটা আমি বলতে পারি স্বল্প এসে আর কি, এটা হয়তো কখনো হবে কি হবে না। ধরেন আমাদের যে টিনের চালাগুলি আছে, প্রতিটা বাসায় এখন টিন, হুম টিনের চালার যে বৃষ্টি যখন হয় পানিগুলো পড়ে, পানিগুলো পড়লে কিন্তু আলটিমেট সাইডের যে ধাড়ি টাড়িগুলো আছে এগুলো নষ্ট হয়ে যায়। আমরা যেটা গাটার সিস্টেম করতে পারি, ধরেন একটা পাইপ অর্ধেক কেটে এটা পরে পানিটা যদি আমরা একটা যে ট্যাঙ্ক, গাছি ট্যাঙ্ক ট্যাঙ্ক এগুলো কিন্তু আমরা সংগ্রহ করতে পারি। এই পানিটা সংগ্রহ করে আমরা ক্ষেত খামারে দিতে পারি। ধরেন ইভেন কি টয়লেটও ইউজ করা যেতে পারে এই পানিটা। এটা কিন্তু কোনো কিছুই লাগবে না, অল্প কিছু হইলে কিন্তু হয়ে যাচ্ছে। তাতে হচ্ছে কি পানিটা সেভ হচ্ছে, এনভায়রনমেন্টটা সেভ হচ্ছে, আমাদের গ্রাউন্ড ওয়াটারটা লস হচ্ছে না। প্লাস আমরা খরার সময় পানি পাবো, কারণ দেখা যাচ্ছে নদীমাতৃক দেশ, খরার সময় পানি নাই। তো যখন গ্রাউন্ড ওয়াটারটা সেভ হবে এই পানিটা কিন্তু আমরা রাখতে পারি। এই ধরনের অনেক ইনিশিয়েটিভ আছে, আমরা আসলে এগুলি প্ল্যানিং করতেছি। আমরা হয়তো এরপরে আমাদের গভর্নমেন্ট আসলে আমরা হয়তো এটা প্রজেক্ট আকারে আমরা প্রপোজ করবো, আশা করি আমরা সাকসেস হবো। আর শিক্ষার ক্ষেত্রে যদি বলা হয়, আসলে আমরা এই উত্তরবঙ্গে বা ঠাকুরগাঁ প্রত্যন্ত অঞ্চলে আমরা শিক্ষা অনেক পিছিয়ে আছি। কারণ একটাই কলেজ ছিল ঠাকুরগাঁতে, আমরা যারা ওই সময় ভালো রেজাল্ট করা হয়েছে ওরাই চান্স পাইতো, না হলে আবার দূরে কারো হয়তো পড়াই হইতো না, বুঝছেন না? আবার একটু থাকার জায়গা নেই, একটা দুইটা বাস যেত। এখন অনেক, তারপরেও কিন্তু এখনও আমরা পিছিয়ে আছি। তা আমরা আশা করি আমরা একটা ইউনিভার্সিটি যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের জন্য এটা বিশাল কিছু। এই জন্য যত ধরনের তদবির এবং হায়ার লেভেলের রিকোয়েস্ট দরকার বা অন্যান্য এম্বাসি বা অন্যান্য ফান্ডিংয়ের ব্যাপারে আমি আশা আশা করছি আমরা ওই ব্যাপারে কাজ করে যাব এবং চেষ্টা করবো এখানে যদি কিছু আনা যায়। আর আমি যেহেতু ইঞ্জিনিয়ার, তো আমার আমার একটা টার্গেট আছে, আমরা যদি একটা এখানে টেকনিক্যাল ইউনিভার্সিটি করতে পারি।
আর আপনারা জানেন জামালপুর জমিদার বাড়ির অনেক জমি টমি ছিল, খাস জমি ছিল, কালের গর্ভে অনেক কিছু চলে গেছে বিভিন্ন জায়গায়। এর মধ্যেও কিন্তু আমাদের ওয়াকফের কিছু জমি আছে। হ্যাঁ, তা আমরা এগুলি বের করার চেষ্টা করতেছি। কিছু হলে হয়তো আমরা একটা ল্যান্ড পটুয়ার ওইদিকে বড় একটা ল্যান্ড আছে, তা আমি ভাবতেছি আমরা চেষ্টা করবো ওখানে যদি একটা টেকনিক্যাল ইউনিভার্সিটি বা কিছু করা যায়, এতে কী হবে আমাদের এই মানুষজন, আমাদের এই ছেলেমেয়েরা কিন্তু চাকরির সুযোগ পাবে, পড়াশোনার সুযোগ পাবে, শিক্ষার হারটা বাড়ে যাবে। হ্যাঁ, তাই এটা একটা আছে। আর বৃত্তির ক্ষেত্রে যদি বলা হয়, এটা একটা খুবই গুড প্রপোজাল। এটা আসলে আমরা ভাবি নাই, আমরা কিন্তু আসলে করতেই পারি। বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ফান্ড যায়। তো এটা যদি আমি দরুল ভাইয়ের সাথে হয়তো বলবো, উনি যদি একটা ইনিশিয়েটিভ নেয়, উনি যদি হয়তো ট্রাস্ট বা কিছু একটা করে, আমরা হয়তো ওদিক থেকে ডোনার বা ফান্ড যারা হেল্প করে আমরা চেষ্টা করবো ওখান থেকে কালেক্ট করে তারপরে ওনারা এখানে লোকালি ডিস্ট্রিবিউট করলো। এই ক্ষেত্রে আমাদের নেতা কর্মীদের অবশ্যই সহযোগিতা লাগবে, আপনারাও ওইভাবে সহযোগিতার হার বাড়াই দেবেন। আমরা চেষ্টা করব যতটুকু সাকসেস হওয়া যায়, এবং এভরিথিং ডিপেন্ড করবে আপনাদের উপরে। হুম, আর আর বেশি কিছু বলবো না, কথা বলতে না বলতে অনেক কিছু বলে ফেললাম। তারপরেও ধন্যবাদ জানাচ্ছি আমি সবাইকে আবার নতুন করে যে আপনারা এত কিছু করেছেন, এর এর তুলনা হয় না। আমার জন্য এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট, আমি সবসময় মনে রাখবো। আর কারও যদি কোনো ধরনের বিদেশের সহযোগিতা, বিশেষ করে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে হয় কি, পড়াশোনা করতে যাওয়াটা খুব ইজি, কারো ভাই বা কারো বোন বা কারো যদি এই ক্ষেত্রে কোনো ধরনের সহযোগিতা লাগলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সবারই কাছে, আপনারা ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যেই ধরনের সহযোগিতা দরকার আমি চেষ্টা করব অ্যাটলিস্ট ভালো উপদেশটা দেওয়ার, যে কোথায় গেলে কী হবে, কীভাবে কী করলে কী করা যায়, হ্যাঁ, এই জিনিসগুলো আমি আসলে অ্যাডভাইস করতে পারবো। আর আর অন্যান্য সহযোগিতা যতদূর সম্ভব অবশ্যই আমি করার চেষ্টা করব। তো পরিশেষে আমি আর বক্তব্য দীর্ঘায়ু করতেছি না। আর আমি যদি কারো নাম বলি নাই বা কোনো কিছু উল্লেখ করি নাই, আমি ক্ষমা প্রার্থী, আসলে অত ডিটেলস করে বলার অভ্যাস নাই। আর বিদেশে বিএনপি করাটাও একটা টাফ ব্যাপার, কিন্তু আপনারা জানেন বিদেশে কিন্তু সব বড় বড় ট্যালেন্টের মাথাগুলি আছে। আমরা তো উত্তরবঙ্গের মানুষ খুবই সাদাসিধা, নোয়াখালী কুমিল্লা যদি বলেন মানে ওরা তুখোড়, ওরা কাউকে অবস্থান দিতে চায় না। কিন্তু আমরা বলবো আমরা ওদের চেয়েও ট্যালেন্ট, আমরা কিন্তু মহাসচিব ধরে রাখছি, আমরা পদ আমরা পদ নিচ্ছি ওখানে, তার মানে আমরা কিন্তু আরও ট্যালেন্ট, মানে আমাদের জনগণ আরও ট্যালেন্টেড। হ্যাঁ, এটাও মাথায় রাখতে হবে। হুম, তো ঠিক আছে, আজান দিয়ে দিবে মনে হয়। ধন্যবাদ সবাইকে আসার জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।